হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, হলো ডুমুর। তোমরা তো অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না। দেখো, এটা ডুমুরটা কুটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। দেখো ডুমুরটা কীভাবে কুটতে হয়, এই যে কুটাটা দেখায়নি, মানে কুটে নিয়েছি, তাই তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম সেটা। দেখো, এতে কিন্তু প্রচুর পরিমাণে রক্ত হয় এবং কোলেস্টেরলের পরিমাণ বাড়ায়, রক্তে রক্তের ঘাটতি পূরণ করে এটাই। আমি এটা এখন রান্না করব, চলো রান্না করি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে ধুয়ে একটা গামলায় তুলে নিয়েছি। এই যে দেখো কত সুন্দর দেখাচ্ছে। এর সাথে দুইটা আলু কেটে দিয়েছি। এই যে, আর এতে কি কি দেব, এই যে অল্প কয়েকটা লাল কাঁচামরিচ, একটা রসুন, কয়টা জিরা জিরা এলাচ ফল আর দুইটা বড় বড় সাইজের পেঁয়াজ, এগুলো বেটে নেব। তা চলো এবার রান্না করা শুরু করি। প্রথমে চুলাতে একটা কড়াই দিলাম, দিয়ে ডুমুরগুলো দিয়ে দিলাম। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে, তাহলে শিখতে পারবে আর বাড়িতে রান্না করে খেতে পারবে। এবার একটু পরিমাণ মতো তেল দিয়ে দেব। তারপর একে একে লবণ হলুদ দিয়ে দেব। এটা এতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এবং পুষ্টিগুণে ভরা এটা। আর এটা খেলে রক্ত প্রচুর পরিমাণে উৎপাদন হয়, তৈরি হয়। তা তোমরা বাড়িতে প্লিজ আমার এই পদ্ধতিতে একবার রান্না করে খেয়ে দেখবে। সে মশলাটা বেটে রেখেছিলাম, পেঁয়াজ, জিরা, এলাচ ফল, কাঁচামরিচ, রসুন সব কিছু বেটে রেখেছি। এগুলো দিয়ে এবার সুন্দর করে কষিয়ে নেব। যে যেখান থেকে ভিডিওটি দেখছো না কেন প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশে বন্ধু হয়ে থাকবে। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের কাছে বারবার অনুরোধ করেছি, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ফেসবুক থেকে আমার যে বন্ধুরা দেখবে তারা প্লিজ ফলো দিয়ে পাশে থাকবে। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবে। এবার এটা সুন্দর করে কষিয়ে নেব। দেখো কত সুন্দর দেখাচ্ছে, কষিয়ে নিচ্ছে।
যত কষাবে তত ভালো লাগবে। আমি ফেসবুকে নতুন, আমার এই আইডিটা নতুন, তা তোমার তোমরা আমার এই ফেসবুক প্রোফাইলটা ফলো করে দিবে, ফলো করে বন্ধু হয়ে পাশে থাকবে। আর ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও ছাড়লে প্রথমে তোমাদের কাছে আগে যায়। এই যে সুন্দর করে কষানো হয়ে গেছে। এবারেতে আমি পানি দিয়ে দিব, অল্প পানি দিব, কারণ এটা অনেক সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আর অল্প একটু পানি দিয়ে দিব। আর অল্প একটু পানি দিয়ে ঢেকে দিব, পাঁচ থেকে সাত মিনিট ঢেকে দিব। যে এবার এটাকে সুন্দর করে জাল দিব। জাল দিয়ে এর নুনটা একটু চেখে দেখব। এর ঝোলটা একদম কমিয়ে ফেলবো। যে দেখো কত সুন্দর হয়ে গেছে। আরও ঝোলটা কমিয়ে নিব, কারণ যত ঝোলটা শুকিয়ে ফেলবে তত মজা লাগবে। তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আর আমার আইডিটাকে ফলো করে আমার পাশে থাকবে। এই যে এবার নামিয়ে ফেলবো। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। এই যে আমি সে ডুমুরের তরকারি রেসিপিটা করে নিয়েছি। এই যে এভাবে তোমরা ডুমুর রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।